হ্যালো ফ্রেন্ডস, আমি নীল, আর আজকে চলে এসেছি একটা নতুন ব্লগে। আর আজকে আমি চলে গেছিলাম পাঁচপোতা। আজকে হচ্ছে 16ই এপ্রিল 2024। আর আজকে আমি চলে গেছিলাম পাঁচপোতা। পাঁচপোতা একটি হরিচাঁদ গুরুচাঁদের মতে বহুত বড় একটা মেলার আয়োজন করা হয়। আর আমি সেই মেলার অংশ গ্রহণ করার জন্য গেছিলাম আর দেখতে গেছিলাম। শুনেছি মেলাটা অনেক সুন্দর, অনেক বড় হয়, বাট আমার কখনো তেমন যাওয়া হয়নি। বাট আজকে টাইম থাকার জন্য বা আমি কাজ না থাকার জন্য তো আমি দুপুরবেলা 12টার দিকে বেরিয়ে পড়েছিলাম। আর এই বীভৎস গরমে যেখানে 40 থেকে 42 ডিগ্রি তাপমাত্রা, সেখানে দেখো লক্ষ লক্ষ মানুষ চলে এসছে সব কষ্ট ভুলে গিয়ে এক হয়ে। তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড গরম, তার মধ্যে থেকে বহু ভক্তরাই চলে এসছে। আর এখানে মেলাটা হয়তো সবাই জানো বা অনেকে জানো না, তো যারা যারা জানো না তারা চলে আসতে পারো। আপাতত মেলাটা একদিনের জন্যই হয় আমি শুনেছিলাম। তো সকাল থেকে বিকেল অবধি মেলাটা হয়। তো সকাল ভোরবেলা থেকে মানুষ এখানে আসতে থাকে দলে দলে মেলায় অংশগ্রহণ করার জন্য। আর দেখতেই পাচ্ছ বহু ভক্তগামী মতুয়ারা তাদের তালে তাল মিলিয়ে ডাঙ্কা কাসর নিয়ে ভগবানকে আহ্বান করছেন। আর এই গরমের মধ্যে আমি সত্যি কথা বলতে আমি বুঝতে পারছিলাম না যে মানুষের ভক্তির কত জোর, যে এত গরমে যেখানে দাঁড়ানো যাচ্ছে না সেখানে বহু দূর দূর থেকে মানুষ খালি পায়ে গরম রাস্তা সেই পথে হাঁটতে হাঁটতে চলে আসে এতটা দূর। তো আমি চলে গেছিলাম ঠাকুরনগর থেকে, জানো আমার বাড়ি ঠাকুরনগর, আর এটা ছিল পাঁচপোতা। তো আমার বাড়ি থেকে এখানে আসতে মিনিমাম 30-35 মিনিট সময় লেগেছিলো বাইকে করে। তো গরমের মধ্যে আমি একটু ঘুরে নিলাম, চারিদিকটা দেখে নিলাম যে কেমন কি আছে। আর মেলাটা ছোট্ট হলেও মেলাটা অনেকটা সুন্দর, আর ভিড় তেমন একটা ছিল না। 12টা একটা দিক, প্রচণ্ড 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 গরম, আর আমার অবস্থা তো পুরো শেষ গরমে। আমি সেটাই ভাবছিলাম যে ভক্তের কাছে মানে ভালোবাসা আর হচ্ছে বিশ্বাসের জোর সব থেকে বড় জোর, না হলে এত গরমের মধ্যে মানুষ কষ্ট করে কি করে আসে। যাই হোক, আমি জাস্ট দেখছিলাম, আর অনেক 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 মানুষজন এখানে আসছিল বহু বহু দূর থেকে। সবার সাথে কথা বললাম, ভালোও লাগলো। তো আমি শুনেছি পাশে একটা বাওড় আছে, সেই বাওড়টা বলে অনেক সুন্দর। আর সেখানে সমস্ত বাওড়ের পাশেই মানুষের সমস্ত মানে যত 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 মানুষ হবে সবার জন্য মহাপ্রসাদ বা ভোগের আয়োজন করা হয়েছে। আর আমি সেটা দেখার জন্য চলে গেছিলাম বাওড়, মানে বাওড়টার পাশে যেখানে সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছিল। তো আমি হাঁটতে হাঁটতে গেলাম আর এই রাস্তায় সোজা এগোতে লাগলাম, আর দেখলাম সামনে বহু মানুষ সত্যি সত্যি। আর সবাইকে জিজ্ঞেস করলাম বাওড়টা কোন দিকে, তো বললো আর একটু সামনে। তো আমি হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে পাশে অনেক ছোটো ছোটো খাবারের দোকান ছিল, বেশিরভাগ ছিল আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা জল, লেবু জল, আখের রস, সমস্ত কিছু ছিল। আর মেলাটা অনেক সুন্দর লাগছিল, মানে একটা ছোট্ট মেলা হলেও মেলাটা অনেক সুন্দর। তো দেখতেই পাচ্ছ সারি সারি লোক এখানে সবাই বিশ্রাম করছে এই গরমের মধ্যে। আর ঠাকুমাকে দেখলাম তার কিছু জিনিস নিয়ে বিক্রি করছে। তো আমি হাসতে হাসতে চলে গেলাম। আর এটা দেখলাম এটা একটা বাড়ির উঠোন, আর বাড়ির উঠানটা আমি নিজের মতন করে নিয়ে সবাই এখানে সবাই সবার মতন ভাবে থাকছে, বা কেউ কিছু বলছে না। এই জিনিসটা আরো বেশি ভালো লাগলো, যার যেরকমভাবে বসার জায়গা সে ছাওয়ায়, গাছের ছাওয়ায় বা বাওয়ারের কোণে গিয়ে বসে পড়ছে। আর দেখতে পাচ্ছ অস্বস্তিকর গরম, তার মধ্যে ভাই এত কষ্ট করে মানুষ এত দূর থেকে আসছে, এটা সবথেকে বেশি আমার কাছে ভালো লাগছিল। আর বাওরের পাশে গিয়ে একটা আলাদা শান্তি, উফ ভাই, দেখতেই পাচ্ছ সামনে বড় একটা বাওর, আর বাওরের আশেপাশে মানুষজন বসে বিশ্রাম করছে, কারণ অনেক দূর দূর থেকে মানুষ আসছে। আর সবার হাতে দেখতে পাচ্ছ ভোগ প্রসাদ যেখানে দেওয়া হচ্ছিলো। এটা তোমাদের পরে একটু ঘুরিয়ে দেখাবো, তার আগে আমি বাওরটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। আর বাওরটা অনেক বড় ছিল, অনেক সুন্দর পাঁচপোতা বাওরটা, হয়তো যারা আসুনি একবার এসে দেখবে, এখানে অনেক সুন্দর। আর এখানে অনেক ছোটো ছোটো নৌকা ছিল, আর নৌকাগুলো বলছিল 50 টাকা 30 টাকা, মানে যেরকম যে নিয়ে পারে। তো আমি একাই গেছিলাম, আমার সাথে কেউ ছিল না, তাই আমি একা একা ভাবলাম কি আর নেবো, যাবো, তাই একটু সবাইকে দেখিনি। আর দেখতে পাচ্ছ সারি সারি নৌকা রাখা আছে, আর যারা চড়তে চায় ওখানে আসতে পারো, 50 টাকা আর 30 টাকা করে নেয়। আর এখানের ওয়েদারটা আর নেচার মানে প্রকৃতিটা দেখো এত সুন্দর লাগছিল, মানে জাস্ট ফিল করতে পারছিলাম যে সত্যি কথা বলতে অনেক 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 সুন্দর লাগছিল, মানে খুবই সুন্দর লাগছিল চারিদিকটা। আর সমস্ত মানুষরা এখানে এসে বসে বিশ্রাম করছিল, যারা দূর দূর থেকে মানুষ এসেছে, অনেক দূর থেকে মানুষ এসেছিলো এখানে। আর চারিদিকটা দেখো ভাই, ভাই আমার বুক প্রাণ জড়িয়ে গেলো এই দৃশ্য দেখার পরে। সত্যি কথা বলতে এত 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 সুন্দর লাগছিল চারিদিকটা, আর একটা নিস্তব্ধতা, চারিদিকে মিষ্টি হাওয়া, তার দিকে হালকা রোদ্দুর, তার মধ্যে হালকা গরম, মানে সব কিছু মিশিয়ে একটা অন্যরকম ফিলিংস, অন্যরকম অনুভূতি হচ্ছিলো। তো আমি অনেক যেখানে নৌকা যারা চালাচ্ছিলো তাদেরকে জিজ্ঞেস করলাম যে কত করে নেয়, তারা বললো 50 টাকা পার হেড, মানে এক একজনের মাথা পিছু 50 টাকা করে নেয়। তো অনেকে আবার দেখলাম 30 টাকা করে নিচ্ছে, 20 টাকা করে নিচ্ছে, যে যার কাছ থেকে নিয়ে পারছিল। তো আমি একা যাওয়ার জন্য আমি আর নৌকায় উঠলাম না, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রকৃতির দৃশ্যটা দেখলাম। আর ছোটো ছোটো বাচ্চারা সব নৌকায় উঠছিল, বাবার মার কাছে বাহানা করছিলো যে আমি নৌকায় উঠাও। তো আমার খুব ভালো লাগলো দেখার পর। এটা দেখার পর আমি যাচ্ছিলাম যে যেখানে প্রসাদ মানে বানানো হয়, শুনেছি এখানে মানে হাঁড়ি মানে কড়াই কড়াই করে মানে 30-40টা উনান একসাথে জ্বালানো হয়, আর তার সাথে রান্না করা হয়। আর রান্না শুরু হয় বলে শুনেছিলাম সকাল 5টা থেকে রান্না শুরু হয়, সারা রাত যত সময় লোক আসবে তত সময় প্রসাদের ব্যবস্থা করা হবে। আমি সেটা দেখার জন্য এদিক ওদিক তাকাচ্ছিলাম, ঘুরছিলাম, খুঁজে পাচ্ছিলাম না। হ্যাঁ, মেন কথা হচ্ছে যে আমি কোথায় গাড়ি রেখেছিলাম সেটাই মনে পড়ছিল না। তো যাই হোক, হাঁটতে হাঁটতে সামনের দিকটা এগিয়ে দেখবো কোথায় সেই জায়গাটা, আর সেখানে আমি বসবো একটু। আর অনেক বেলা হয়ে যাচ্ছে, মানে এখন প্রায় 2টো 2:30 বেজে গেছে। আমি এসেছি এখানে প্রায় 1টার দিকে, তো 1-1.5 ঘন্টা পুরো আমার মেলাটা ঘোরাই হয়ে গেছে। এবার আমি চলে যাবো যেখানে প্রসাদের ব্যবস্থা করা হয় সেই জায়গাটা দেখার জন্য। আর পিছনের লোকরা সবাই বিশ্রাম করছে, বিশ্রাম করার পর তারা প্রসাদ এখান থেকে নেবে। আর বলতে গেলে মেলাটা অনেক সুন্দর আর অনেক সত্যি কথা বলতে খুবই ভালো লেগেছিলো। তো যাই হোক, দেরি না করে আমি চলে গেলাম সে হাঁটতে হাঁটতে যেখানে রান্না করা হচ্ছিলো। আর এই দেখতেই পাচ্ছ ভাই উনান দেখো, এখানে পাক্কা 30 থেকে 40টা উনান ছিল, আর প্রত্যেকটা উনানে রান্না করা ছিল। আর 40 থেকে 42 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, যেখানে দাঁড়িয়ে থাকা যায় না মানে একটুখানি, সেখানে এই বড় বড় উনান, কাঠের উনানের পাশে মানুষগুলো রান্না করছে সমস্ত মানুষকে সেবা দেওয়ার জন্য। এটা হচ্ছে আসল ভক্তি আর শ্রদ্ধা ভগবানের প্রতি। যাই হোক, দেখতে পাচ্ছ বস্তা বস্তা আলু কেটে রেখেছিল দাদু। দাদু অনেক কষ্ট হয়ে গেছিলো, দাদু কিছুটা খেয়ে নিচ্ছিল। কুমড়ো বস্তা বস্তা কুমড়ো কাটা, মানে বস্তা বস্তা চাল, বস্তা বস্তা কুমড়ো সকাল থেকে কাটা হয়ে যাচ্ছে। এখানে দেখো ডাল সেদ্ধ করে রাখা হয়েছিল, যে ডালটা খিচুড়িতে দেওয়া হবে। এখানে শুধুমাত্র খিচুড়ি দেওয়া হয় আর কিছুই না।
তো লম্বা লম্বা মানে পুরো এ মাথা থেকে ও মাথা পুরো রান্না হচ্ছিলো, প্রত্যেকটা কড়াইতে খিচুড়ি রান্না হচ্ছিলো, দাঁড়িয়ে আমি দেখছিলাম। এখানে দেখো যে পুরো একটা বড় জায়গা জুড়ে এখানে রাখা হয়েছে খিচুড়ি। আর খিচুড়ি অনেকটা গরম ছিল, আর এমনিতে অনেক গরম, তাই ঠান্ডা করার জন্য এখানে রাখা হচ্ছিলো। দেখতে পাচ্ছ বস্তা বস্তা ডাল, বস্তা বস্তা চাল, সব সকাল থেকে এইভাবেই কন্টিনিউ পরপর রান্না হয়ে আসছে। বাপরে বাপ, ভাবতে পারছো মানে একজনও রেস্ট নেই। মানে সকাল থেকে আমি জিজ্ঞেস করছিলাম, তারা বললো যে সকাল 7 মানে 5টা থেকে মানে রান্না শুরু করে দিয়েছে, আর রান্না হবে পুরো রাত অবধি। তো এখানে ডাল সমস্ত সেদ্ধ করা ছিল আগে থেকেই, আর এখানে পরপর কড়াইতে খিচুড়ি রান্না হচ্ছিল, আর এই ড্রাম থেকে জল নিয়ে খিচুড়ি রান্না হচ্ছিল। এত মানুষ আসে যাদের প্রসাদ দেওয়ার জন্য, এরা সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছিলো এরা সমস্ত এই। তো আমি দেখতে সত্যি জিনিসটা দেখে আমার অনেক সুন্দর লাগলো। আর দেখতে পাচ্ছ সারি সারি লোক রান্না করার জন্য ব্যবস্থা করা হয়েছে, আর সবাই একটু রেস্ট নিয়ে নিচ্ছে, কারণ সকাল থেকে তারা রান্না করেই যাচ্ছে। আর এদিকে আলু কি আলু কেটেই যাচ্ছে, ডাল আর কুমড়ো কুমড়ো কেটেই যাচ্ছে, মানে রেস্ট নেই, মানে সকাল থেকে কন্টিনিউস এই কাজ হয়ে যাচ্ছে। আর এই পাশটা রান্না হচ্ছিলো, আর দ্বিতীয় সাইডটা হচ্ছিলো খাওয়া দাওয়া। এবার তোমাদের খাওয়া দাওয়াটা দেখিয়ে দিই। দেখো দেখো কত মানুষের রান্না হচ্ছে, এরকম মানুষ মানে হাজার হাজার মানুষ শখের রান্না সকাল থেকে কন্টিনিউ হয়ে আসছে। আর এখানে দেওয়ার জন্য লোক ছিল, সবাই দিচ্ছিল খিচুড়ি। আর আমি গরমের মধ্যে খেলাম না, কারণ এমনি তো প্রচণ্ড গরম লাগছে, তারপরে খিচুড়ি আর খেলাম না। আর আমি সত্যি কথা বলতে এতটাই গরম ছিল যে এখানে দাঁড়ানো যাচ্ছিল না, তারপরেও মানুষ প্রসাদ নিচ্ছিল ভগবানের। আর কষ্ট করে লাইন দিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছিলো অনেককে। আর বুঝতে পারছো এত লোকের খাবার দেওয়া অনেকটাই সত্যি কথা বলে কষ্টের। আর লোকও খুব কম ছিল খাবার দেওয়ার জন্য, দেখতে পাচ্ছ একজন দুজন তিনজন করে লোক ছিল, আর এটা কত টাইমই বারে দিতে থাকবে। যাই হোক, সত্যি কথা বলতে দেখে খুবই ভালো লাগলো। আর যারা এই মেলায় এখন আসুনি অন্তত একবার এসো, হয়তো এবার একদিনের জন্য কি দুদিনের জন্য হয়তো মেলাটা থাকে। আর মেলাটা শুরু হয় সকাল থেকে, হয়তো 7টা 8টা অবধি মেলাটা থাকে। তো যারা এখনও পাঁচপোতা মেলায় আসুনি একবার অন্তত এসে দেখো। আর আমি শুনেছি এখানে আসলে যা মনস্কামনা নিয়ে আসবে তা পূরণ হবেই হবে। তো আমি যা সবাইকে একটা কথাই বলতে চাচ্ছি, তো যারা এখনও এই মেলায় আসুনি অন্তত একবার ঘুরে যেও, আর এখান থেকে প্রসাদটা নিয়ে নিও। প্রসাদটা অনেক সুন্দর হয়, আমি খাইনি বাট গরম লাগছিল বলে আমি খাইনি, বাট দেখে নিলাম। যাই হোক, এবার বাড়ির দিকে যেতে হবে। তো বাড়ির দিকে যাওয়ার আগে লাস্ট আরেকবার ঘুরে দেখলাম এখানটা, আর অনেক সুন্দর লাগলো। এবার তোমাদের নিয়ে যাবো মেলা, মানে মেলায় যে দোকানপাটগুলো বসে এখানে, এমনি তো জায়গা অনেকটা কম, ছোটো, আমি ফার্স্টেই বলেছিলাম মেলাটা অনেকটাই ছোটো। তো এখানে দেখতেই পাচ্ছ ছোটোখাটো দোকান সবই আছে, বাদামের দোকান, জিলিপির দোকান, খাস্তার দোকান, পাঁপড়ের দোকান, এটা ছিল হচ্ছে ঘুগনির দোকান, এপাশে বাদামের দোকান। মানে ছোটো হলেও মেলাটা অনেকটা সুন্দর, মানে ঐতিহ্য একটা গ্রামের সুন্দর একটা মেলা। আর এখানে সমস্ত রকমই দোকানপাট ছিল, যার যেরকম দরকার, মানে মেলায় যে সমস্ত দোকান থাকার দরকার সমস্ত দোকান এখানে ছিল, আর সব কিছুই পাওয়া যাচ্ছিলো। তো আমি অন্তত তোমাদের যতটা পারি ঘুরিয়ে দেখবো, তো দেখতে থাকো।
আর মেলা মানে মিলন উৎসব, আর মিলন উৎসবে সবাই সবার সাথে দেখা হয়ে যায়। তো আমি এখানে এসে অনেকের সাথে পরিচয় হয়ে গেলো, অনেকের সাথে দেখা হয়ে গেলো, কারণ সবার সাথে সবার রকম দেখা হয় না, কারণ সময় টাইম আজকাল মানুষ এতটাই ব্যস্ত হয়ে গেছে যে কারোর সাথে কার ঠিক মতো দেখা হয় না, কথা হয় না। তবে মেলা এমন একটা উৎসব যেখানে সবার সাথে সবার ঠিক দেখা হয়ে যাবে। তাই আমার সাথে অনেক পরিচিত বা পুরনো বন্ধু বান্ধব আত্মীয়স্বজন সবার সাথে দেখা হয়েছিল, তা আমি ভিডিওতে তোমায় দেখাতে পারিনি, কথা বলছিলাম। তো মেলাটা অনেক সুন্দর ছিল শেষ অবধি। সত্যি কথা বলতে ছোটোর মধ্যে মেলাটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর সমস্ত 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 কিছু এখানে ছিল, সব রকম খাবারের দোকান এখানে ছিল, আইসক্রিম থেকে শুরু করে ফুচকা থেকে শুরু করে সাজা জিনিস থেকে সমস্ত ওখানে ছিল। যাই হোক, এবার আমাকে যেতে হবে, বেলা অনেকটা হয়ে গেছে, বাড়িতে যেতে হবে, সময় কম আছে। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।